আজকে 32 ধানমন্ডির সেই ঐতিহাসিক বাড়ি আজকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। এই যে সমাজে অস্থিরতা আপনারা দেখতেছেন, মানুষের যে রাগ ক্ষোভ কোন জায়গায় এখন কি আপনারা টের পাচ্ছেন? এই জন্য ক্ষমতার চেয়ার পাইলেই বাড়াবাড়ি করতে নাই, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করতে হবে। কথা বলে ঠিক কিনা? মানুষের ভিতরে এমন ভাবে ভালো মানুষ হয়ে ঢুকতে হবে, আপনার আচরণের কথা, আপনার নেতৃত্বের কথা কিয়ামত হয়ে যাবে, মানুষ আপনাকে ভুলবে না। কথা বলে ঠিক কিনা? ওই যে কথায় আছে, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন। তো যারা জুলুম করেছিল, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছিল, গাড়ি বাড়ি সম্পদের পাহাড় জমিয়েছিল, দেশের টাকা বিদেশে পাচার করেছিল, বিদেশে বাড়ি ঘর বানিয়েছিল, আজকে তারা নাই, সব পালিয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? এই জন্য তাদের যে স্মৃতি চিহ্ন বাংলাদেশের অলিতে গলিতে আছে, ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্ররা জেগে উঠেছেন আবার নতুন ভাবে। তারা বলতেছেন বাংলাদেশের কোন জায়গায় তাদের চিহ্ন পর্যন্ত আমরা রাখবো না। আল্লাহু আকবার। তাদের দেখেন কিভাবে তারা জেগে উঠেছে। এই জন্য ছাত্র আন্দোলনের সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, আমরা সকলের জন্য দোয়া ভালোবাসা আছে, আছে না নাই? আল্লাহ পাক যেন তরুণদেরকে এইভাবে জেগে থাকার তৌফিক দান করেন। যুবকেরা যদি জেগে থাকে পথ হারাবে না বাংলাদেশ। এই যুবকদের হাতে আমাদের লাল সবুজের পতাকা নিরাপদ থাকবে। কথা বলে ঠিক কিনা? আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? যুবকদের নেতৃত্বে আবার নতুন বাংলাদেশ পুরো পৃথিবী তাকিয়ে দেখবে ইনশাআল্লাহ। আপনারা অবগত আছেন, আজকে অনলাইনের মাধ্যমে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ দেওয়ার কথা। এইটা শুনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বলতেছেন আজকে রাতে আমরা রাত 9টার পরে বুলডোজার দিয়া 32 নাম্বার ভাঙবো। এই যে দেখেন পুরো মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে, ছাত্ররা হাজার হাজার ছাত্র 32 নম্বরে চলে গেছে। এরা বলতেছে আমরা 36-এর শক্তি 32কে ধ্বংস করে দেব, 32-এর কোন চিহ্ন বাংলাদেশের মাটিতে থাকবে না। এই স্লোগান দিয়া তারা সেখানে গেছেন। প্রত্যেকটা মিডিয়া লাইভ সম্প্রচার করতেছেন। আমি এখনো লাইভ দেখলাম, আপনারা দেখেছেন। এখন এই কথাগুলো যদি আমরা তুলে ধরি, আপনাদের কাছে যদি খারাপ লাগে, তাহলে আমাদের করার কিছু আছে? বলেন তো, কিছু করার আছে? কারণ পুরো বাংলাদেশের মানুষের ক্ষোভ জমে আছে। 16 বছরে যারা জুলুম অত্যাচার করেছিল, এখনো মানুষ তাদেরকে ভুলতে পারেনি। কথা বলে ঠিক কিনা? সে ভারতে পালিয়ে গেছেন আমাদেরকে রেখে। তিনি যদি সত্যি এ দেশ এবং দেশের মানুষকে ভালোবাসতেন তাহলে পালিয়ে যাইতেন না। কথা বলে ঠিক কিনা? প্রয়োজনে পদত্যাগ করে জেলে যাইতেন, দেশ ছাড়তেন না। কথা বলেন। তিনি পালিয়ে যা প্রমাণ করেছেন, এদেশের চাইতে, এদেশের মানুষের চাইতে তিনি তার নিজের জীবনকেই বেশি ভালোবাসেন।
এদেশের মানুষের ভালোবাসার দাম তার কাছে নেই। তো আজকে যখন অনলাইনে তিনি ভাষণ দেবেন, ছাত্র আন্দোলনে হাসনাত আব্দুল্লাহ তিনি ফেসবুকে পোস্ট করেছেন, আজকে রাতের 9টার পরে অভিযান হবে 32 নম্বরে। 36 যদি জেগে যায় 32 কি আর থাকবে? জোরে বলেন থাকবে? আরে তারা বুলডোজার নিয়ে চলে গেছে, রাস্তাঘাট হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে, লাইভ সম্প্রচার হচ্ছে, প্রত্যেকটা মিডিয়াতে সম্প্রচার করা হচ্ছে, জানালা দরজা সব ভেঙে তছনছ করা হচ্ছে, বই পুস্তক যা আছে ছিঁড়ে সব শেষ করে ফেলে দেওয়া হচ্ছে। না জানি কাল সকালে আপনারা ব্রেকিং নিউজ কি পাবেন, আল্লাহ ভালো জানে। এই যে মানুষের ক্ষোভ, এটা তো আপনার কথা আপনি বন্ধ করতে পারবেন না, কারণ এটা 16 বছরের ক্ষোভ জমে আছে। কথা বলেন ঠিক কি না? এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে কথা বলতে হবে, পরিবেশ যেমনই হোক আমাদের কথা বলতেই হবে। কথা বলে ঠিক না? ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রদেরকে আমরা ধন্যবাদ জানাই, যারা আবারও দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করার জন্য বুকের তাজা রক্ত দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশ থাকবে যতদিন, শহীদ আবু সাইদের নাম থাকবে ততদিন। মুক্তরা মরে না, শহীদ আবু সাইদেরা মরে না, এরা বেঁচে থাকবে বাংলাদেশের মানুষের অন্তরে অন্তরে। কথা বলে ঠিক কিনা? এরা বুক পেতে ধরেছিলেন, বন্দুকের নলের সামনে বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর, বাপের বেটা, আল্লাহ একবার বলে। উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম, কথা বলে ঠিক কিনা? শহীদ আবু সাইদ নিজে জীবন দিয়ে আমাদেরকে জাগিয়ে তুলেছেন। এজন্য ছাত্র আন্দোলনের সবাই যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তাদের জন্য আমাদের দোয়া ভালোবাসা থাকবে। এবং যারা এই ছাত্র আন্দোলনের বিপ্লবে যারা প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, জোরে বলুন আমিন। আজকে 32 নম্বরে যে ঘটনা ঘটতেছে, যে তাণ্ডব লীলা চলতেছে, আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে ফালাও করে প্রচার করা হচ্ছে। তারা চাচ্ছে যে আমরা 36-এর জুলাইয়ের সৈনিক 32কে বাংলাদেশের জমিন থেকে মুছে ফেলা হবে। অনেকে বলা হচ্ছে যেটা আন্তর্জাতিক টয়লেট হিসেবে ব্যবহার করা হবে। নানান ভাবে মানুষ যা লাইভ করতেছে, সম্প্রচার করতেছে, সেখানে নাম ছিল সব নাম মুছে ফেলে দিয়েছে, বই পুস্তক ছিল সব ছিঁড়ে ফেলে দিচ্ছে। আমরা বলতে চাই ভাই, অনেক হয়েছে, আপনারা পারলে কিছুটা দায়িত্ব প্রশাসনকে দেন। কথা বলেন না কেন? তাদেরও তো দায়িত্ব আছে, আছে না নাই? আপনারা দেখতেছেন যেখানে বিগত সরকারের প্রধান কার্যালয় ছিল, তার আশেপাশে মানুষ এখন পেশাব করে। কথা কয় না, ওখানে আড়ালে যায় মানুষ বিড়ি টানে। তাহলে কি শৌখিন বিল্ডিং গুলো, ইমারত গুলো, কি সাজসজ্জার বাড়িগুলো। আজকে যারা চাঁদাবাজি করে পেট চালাইতো, এখন চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে। তাহলে চিন্তাই না করলে ওরা খাবে। এই কথা কন, ওরা এখন ছিনতাই করে খাচ্ছে দেশে অরাজকতা অশান্তি সৃষ্টি করার জন্য। এই ফেব্রুয়ারি থেকে নাকি ওনারা আবারও মাঠে নামবো। আমরা বলবো খামাকা ঝামেলা করেন না, 16 বছর অনেক কিছু করছেন, অতএব নতুন করে ঝামেলা পাকাইন না। ওই যে সেদিন চট্টগ্রামে একজন লিফলেট বিতরণ করতে গেছে, কি গণধোলাই দিয়েছে দেখেন, প্যান খুলে গেছে, মারতে মারতে প্যান খুলে ফেলে দিয়েছে। এক কথা কয় না কেন? এই জন্য আমরা বলতেছি ভাই, এলে ঝামেলা যাই না, নেতৃত্ব পালিয়ে গেছে, মা যদি পালিয়ে যায় তো তোমরা আর কি করবে? অতএব চুপ করে থাকো। ওই বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী আন্দোলন করতে যায় না, ঝামেলায় পড়বে। কথা কন, কথা কন। তোমাদেরকে যদি ভালোই বাসতো তাহলে দেশ ছেড়ে পালাইতো না। আমরা তো বলতাম মমতাময়ী প্রধানমন্ত্রী, অনেক মায়া দয়া, রোহিঙ্গার জায়গা বিভিন্ন ভাবে আমরা বলতাম, মসজিদ করছে, নানান কথা বলতাম না, আমরা দোয়া করতাম। নেতারা এসে বলতো হুজুর দোয়া করেন, আমার নেত্রী এই করছে, বাধ্য হয়ে দোয়া করে লাগতো। কথা কয় না কেন? দোয়া না করতে চাইলেও দোয়া করা লাগছে, এরকম পরিবেশ হয়েছে। তাহলে আপনারা এত ক্ষমতা এত কিছু কেন চলে গেলেন? আমাদের তো আফসোস হয়। এমপি মন্ত্রীরা বড় বড় কথা বলতে আছে, মুখ ভেলায় বলতো খেলা হবে, আছে ভাই আছে। হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে গো, দেশটাকে লুটে পুটে খায়া শেষ, এই দেশের কিচ্ছু নাই, সব শেষ করছে। আজ গ্যারেজে 5-10 কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, ভাইগে গেছে। আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। ছাত্র আন্দোলনের সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল, টকশোতে আমার বোনকে অপমান করেছিল, 116 জন আলেমের তালিকা করেছিল, আমার রোল নাম্বার ছিল 23, সিরিয়ালে আমিও ছিলাম। এই ঘাতক দালাল নির্মূল কমিটি আর এই কালামানি এরা মিলে আলেমদের তালিকা করেছিল, কোন কোন আলেম সরকারের বিরুদ্ধে ওয়াজ করে, বোঝেননি, গরম কথা বলে, এদের একটা তালিকা হয়েছে, তার মধ্যে আমার মতো মানুষেরও নাম আছে, তাও সিরিয়াল নাম্বার 23। কথা কন, কথা কন। যারা করেছিল আলেমদের 23, এখন আল্লাহ ওদেরকে করতেছে সাইজ। কথা বলেন, কার খেলা, কার খেলা? আমরা বলতে চাই বিচারক নামের কুখ্যাত কালামানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে।
বড় বড় কথা বলতে সব পালিয়ে গেছে। পলক সাহেব এখন তসবির ডানাতে, উনি আবার কালকে বের হয় জিকির করতে করতে মুখ ফসকে বলে ফেলে দিয়েছে, চুপ করে থাকার দিন শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। ওরে বাবা, আবারও বলে রুখে দাঁড়াবে, অত সহজ না। এখন খালি ওই নাম করলেই মার খাচ্ছে। আপনারা তো বুঝেছেন না, জেলা আছেন চুপ করে থাকেন, যা অকাম বদকাম যা করছেন তাহাজ্জুদ করে আল্লাহর কাছে ক্ষমা চান, খামাকা জনগণ উস্কে দিন না, কথা কন। আর আপনাদের কথা শুনে আর কেউ মাঠে নামবি না, আর দুই একজন নামলে প্যান খুঁজে পাবি না, প্যান খুঁজে পাবি না। অতএব সাবধান বাবা, এলে ঝামেলা যাওয়ার দরকার নেই, চুপচাপ থাকুন। নেত্রী যেদিন দেশে পা দিবে সেদিন তোমরা জেগে ওঠো। ফিরে এসেছে আমার মা, তোমার মা, আমার মা, স্লোগান দিয়ে হন, ঠিক আছে? এখন আর ঝামেলা করে না ভাই, চুপচাপ থাকেন, মিলেমিশে থাকেন। আমরাও ঝামেলা করতে চাই না, তোমরাও ঝামেলা করো না। একটু আসেন না, একটু মিলেমিশে নতুন করে বাংলাদেশ গড়ে তুলি, কথা বলেন। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। 41 সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্নও দেখেছিল। 24 সালের 5ই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানে না। মাইক পেলে বলতে খেলা হবে, খেলা হবে, পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড় না, ওরা তো খেলোয়াড় না, ওরা ছিল পাক্কা দুর্নীতিবাজ, দেশ লুটে পুটে খাচ্ছে ভাই। নেতা দেশি, বাড়ি হলো বিদেশে, কথা কন। হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এমনও নেতা আছে বউটাও বিদেশি, কথা কয় না কেন? এজন্য বাজান গো আমার, আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। আর হেদায়েত না থাকলে নমরুদ ফিরাউনের মতো আল্লাহ যেন ওদেরকেও ধ্বংস করে দেয়। চলেন না সামনের দিকে যাই বাজান গো আমার। তাহলে মুমিন বান্দার 5 নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত করা যাবে না। 6 নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজ দা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে। নির্বাচনের আগে 152টা ওয়াদা, আর নির্বাচনে পাশ করার পরে একটা ওয়াদা পালন করে না। বলে ঘরে ঘরে দেব চাকরি, পরিশেষে ঘরে ঘরে দিল মামলার লাশ আর বাঁশ। রাগ করে। এই মসজিদের হুজুরের কোনো অপরাধ আছে? ওই হুজুর বলে গাড়ি পোড়ানোর মামলার আসামি। অন্ধ মানুষ সুপ্রিম কোর্টে গেছে, ওনাকেও গাড়ি পোড়ানোর মামলা দিয়েছে। অন্ধ মানুষ বলে গাড়ি পোড়ায়, ওই গাড়ি আর বাড়ি চিনে ভাই।